আমরা ট্রাইব্যুনাল যে কোনো পদক্ষেপ না নেয় এই গণহত্যাকারী মানুষদের বিরুদ্ধে, তাহলে আদালতের প্রতি, বিচারের প্রতি মানুষের কোনো আস্থা থাকবে না। আর ব্রেভো যারা এটা করেছে অনেক সাহসিকতার পরিচয় দিয়েছে। এটা খুব জটিল বিষয় উত্তরটা দেয়া, তবে আমার যেটা মনে হচ্ছে যে নিজস্ব কতগুলো সেলফ ইন্টারেস্ট আছে, নিজস্ব কতগুলো মনে করছে যে আমি যদি কাউকে ছাড় দিয়ে দিই আমার অবস্থান কোথায় হবে, আমার নিজস্ব অবস্থানের নিশ্চয়তা যেহেতু নেই সে কারণে আমরা বলছি যে বিভাজন, ক্ষমতা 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 যে অসত্য এখনো আমরা ওই সুস্থতা নিয়ে আসতে পারিনি।
মানে কি ক্ষমতার অসুস্থ প্রতিযোগিতা যেটা বলা যায় আর কি। জি, আর দ্বিতীয় বিষয়টা আপনার কাছে যেটি জানতে চাই, আজকে প্রথমবারের মতো এই যে জুলাই আগস্ট গণহত্যা মামলায় ট্রাইব্যুনাল অভিযোগ দাখিলের যে শুনানি আদালতের অনুমতি সাপেক্ষে প্রথমবারের মতো সরাসরি গণমাধ্যমে সম্প্রচার করা হয়েছে, এই বিষয়ে আপনি তো নিশ্চয়ই দেখেছেন পুরো বিষয়টি, এবং সেই সাথে আমরা এটিও জানি যে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে শেখ হাসিনা সহ আরও কয়েকজনের বিরুদ্ধে। এটি আসলে পুরো বিষয়টি নিয়ে আপনার পর্যবেক্ষণ জানতে চাই, এবং প্রত্যর্পণ যে চুক্তি সেটির মাধ্যমে ফিরে আনার ব্যাপারে যে কথা হচ্ছে সেটি আসলে কতটা সম্ভব হবে বলে আপনি মনে করেন?
প্রত্যাবর্তন চুক্তি ভারতের সাথে তো আমাদের নেই, যেহেতু আমাদের একটা প্রত্যাবর্তন চুক্তি ভারতের সাথে থাকলে সম্ভব হতো কিনা তাও আমি সন্দিহান। এবং এই প্রত্যাবর্তনটা খুব সিরিয়াস ম্যাটার। একটা দেশ যাকে আমার বাসায় যে কোনো মেহমানকে আমি আশ্রয় দিই, এই মেহমানকে হয়তো এক জায়গায় সে ছিনতাই করেছে, সেই ছিনতাইয়ের অভিযোগ তাকে যদি আমার বাসা থেকে নিয়ে যেতে চাই আবার ছিনতাই করে, সম্ভবত আমি একজন হোস্ট হয়ে আমি চেষ্টা করবো আমার গেস্টকে যাতে রক্ষা করা যায়, যাতে প্রোটেক্ট করা যায়। এই কারণে কোনো দেশ আমার ধারণা যে হয়তো আনা সম্ভব, আইনগতভাবে আনা সম্ভব হবে না।
আর এমনিতে সার্বিকভাবে আজকে যে গণমাধ্যমে সম্প্রচার হলো, লাইভ সম্প্রচার করা হলো, এই রায়ের পর্যবেক্ষণকে আপনি তো একজন আইনজ্ঞ আইনজীবী, আপনার কাছে কি মনে হয়?
হ্যাঁ, এটা তো মানে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটতে হবে, জাজ, আদালত, কোর্ট, বিচার সব কিছু। আপনারা দেখেন এই যে আমরা বিশাল বিশাল বিল্ডিং করে রেখেছি কোর্টের জন্য, কেন? যা জনগণ মনে করে যে এখানে বিচার পাওয়া যায়। এবং এই ট্রাইব্যুনাল যেটা করলো, যে আমরা এই ট্রাইব্যুনাল যে কোনো পদক্ষেপ না নেয় এই গণহত্যাকারী মানুষদের বিরুদ্ধে, তাহলে আদালতের প্রতি, বিচারের প্রতি মানুষের কোনো আস্থা থাকবে না। আর ব্রেভো যারা এটা করেছে অনেক সাহসিকতার পরিচয় দিয়েছে। কতটুকু সফল কাম হতে পারবে সেটা প্রসেসে
মানে আপনি কি মনে করছেন এটা এই যে বিচার ব্যবস্থায় একটা ইতিবাচক দৃষ্টান্ত স্থাপন হচ্ছে এরকম কিছু মনে করছেন? কারণ অনেকে কিন্তু এইটারও অনেক সমালোচনা করছে।
অবশ্যই ইতিবাচক করবে, কিন্তু এটা একটা ওয়ান্ডারফুল ডিসিশন হয়েছে। মানুষের আশা আকাঙ্ক্ষার আস্থার ভিত্তি আরো শক্ত হয়েছে।